হিন্দি বাক্যের পার্ট টোয়েন্টি ফোর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটিতে আলোচনা করব প্রতিদিন ব্যবহৃত হয় এমন চল্লিশটি হিন্দি বাক্য নিয়ে, যা আপনাদের দ্রুত হিন্দি বলতে খুবই সাহায্য করবে। চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম বাক্য হলো বেশি দেরি করবেন না, হিন্দি হবে জাদা দের মত করিয়ে। বেশি দেরি হিন্দি হবে জাদা দের, করবেন না হিন্দি হবে মত করিয়ে, ঠিক আছে। তারপর আমার এটা জেনে ভালো লাগলো, হিন্দি হবে মুঝে ইয়ে জানকর আচ্ছা লাগা। আমার হিন্দি হবে এখানে মুঝে, এটা হিন্দি হবে ইয়ে, জেনে হিন্দি হবে জানকর, আর ভালো লাগলো হিন্দি হবে আচ্ছা লাগা। এখানে আর ফিরে এসো না, হিন্দি হবে ইয়াহা और বাপস মত আনা। এখানে হিন্দি হয় ইয়াহা, আর হিন্দি হয় और, ফিরে এসো না হিন্দি হবে বাপস মত আনা, ঠিক আছে। তারপর আপনাকে সাবধানে থাকতে হবে, হিন্দি হবে আপকো সাবধান রহনা হোগা। আপনাকে হিন্দি হবে আপকো, সাবধানে হিন্দি হবে সাবধান, থাকতে হবে হিন্দি হবে রহনা হোগা, ঠিক আছে। তারপর আমার কারো সাহায্য চাই না, হিন্দি হবে মুঝে কিসি কি মদদ নেহি চাহিয়ে। আমার হিন্দি হবে মুঝে, কারো হিন্দি হবে কিসি কি, সাহায্য চাই না হিন্দি হবে মদদ নেহি চাহিয়ে, ঠিক আছে। তারপর এখানে আরাম করে বসো, হিন্দি হবে ইয়াহা আরাম সে ব্যাঠো। এখানে হিন্দি হবে ইয়াহা, আরাম করে হিন্দি হবে আরাম সে, বসো হিন্দি হবে ব্যাঠো। আর যদি বলতে চান বসুন তাহলে বলবেন ব্যাঠিয়ে, ঠিক আছে। তারপর আমাকে দেখতে দাও, হিন্দি হবে মুঝে দেখনে দো। আমাকে হিন্দি হয় মুঝে, দেখতে দাও হিন্দি হবে দেখনে দো। আর যদি বলতে চান দেখতে দিন তাহলে বলবেন দেখনে দিজিয়ে, ঠিক আছে। তারপর তাকে দেখতে দাও, হিন্দি হবে উসে দেখনে দো। তাকে হিন্দি হয় উসে, দেখতে দাও মানে বললাম দেখনে দো, ঠিক আছে। তারপর আমাকে বলতে দিন, হিন্দি হবে মুঝে বলনে দিজিয়ে। আমাকে হিন্দি হয় মুঝে, বলতে দিন হিন্দি হবে বলনে দিজিয়ে। তারপর আমাকে একলা ছেড়ে দাও, হিন্দি হবে মুঝে আকেলা ছোড় দো। আমাকে হিন্দি হয় মুঝে, একলা হিন্দি হবে আকেলা, ছেড়ে দাও হিন্দি হবে ছোড় দো, ঠিক আছে। তারপর গাড়ি একটু জোরে চালাও, হিন্দি হবে গাড়ি থোড়া তেজ চালাও। গাড়ি হিন্দি হবে গাড়ি, একটু হিন্দি হবে থোড়া, আর জোরে চালাও হিন্দিতে বলবেন তেজ চালাও, ঠিক আছে। তারপর গাড়ি একটু আস্তে চালাও, হিন্দি হবে গাড়ি থোড়া ধীরে চালাও। গাড়ি মানে বললাম গাড়ি, একটু হিন্দি হবে থোড়া, আর আস্তে চালাও হিন্দিতে বলবেন ধীরে চালাও। তারপর এটা হতে পারে না, হিন্দি হবে ইয়ে নেহি হো সকতা হ্যায়। এটা হিন্দি হবে ইয়ে, হতে পারে না হিন্দি হবে নেহি হো সকতা হ্যায়, ঠিক আছে। তারপর আমাকে বোকা বানিও না, হিন্দি হবে মুঝে বেওকুফ মত বানাও। আমাকে হিন্দি হবে মুঝে, বোকা হিন্দি হবে বেওকুফ, আর বানিও না হিন্দি হবে মত বানাও, ঠিক আছে। তারপর আমার সাথে কথা বলো না, হিন্দি হবে মেরে সাথ বাত মত করো। আমার সাথে হিন্দি হবে মেরে সাথ, কথা বলো না হিন্দি হবে বাত মত করো। তারপর তুমি এতদিন কোথায় ছিলে, এটি কোনো ছেলেকে জিজ্ঞেস করলে বলবেন তুম ইতনে দিন কাহা থে, আর মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন তুম ইতনে দিন কাহা থি। তুমি হিন্দি হবে তুম, এতদিন হিন্দি হবে ইতনে দিন, আর কোথায় ছিলে হিন্দি হবে কাহা থে, আর মেয়েকে জিজ্ঞেস করলে হবে কাহা থি, ঠিক আছে। তারপর আমি মুম্বাইতে ছিলাম, এটি ছেলে বললে হবে ম্যাঁ মুম্বাই মে থা, আর মেয়ে বললে বলবেন ম্যাঁ মুম্বাই মে থি। আমি হিন্দি হয় ম্যাঁ, মুম্বাইতে হিন্দি হবে মুম্বাই মে, ছিলাম হিন্দি হবে থা, মেয়েরা বললে হবে থি। তারপর বলার আগে একবার ভাবো, হিন্দি হবে বলনে সে পেহলে একবার সোচো। বলার আগে হিন্দি হবে বলনে সে পেহলে, একবার হিন্দি হবে একবার, ভাবো হিন্দি হবে সোচো। তারপর দয়া করে একটু দাঁড়াও বা থামো, হিন্দি হবে কৃপয়া থোড়া রুকো। দয়া করে হিন্দি হবে কৃপয়া, একটু দাঁড়াও হিন্দি হবে থোড়া রুকো। আর যদি বলতে চান দাঁড়ান বা থামুন তাহলে হিন্দিতে বলবেন রুকিয়ে, ঠিক আছে। তারপর দয়া করে আমার কথাটা শুনুন, হিন্দিতে হবে কৃপয়া মেরি বাত শুনিয়ে। দয়া করে হিন্দিতে বললাম কৃপয়া, আমার কথাটা হিন্দি হবে মেরি বাত, শুনুন হিন্দি হবে শুনিয়ে। কথার আগে আমার শব্দটি থাকলে সবসময় মেরি হবে, ঠিক আছে, এখানে মেরা বসবে না। তারপর আমি তোমাকে মেসেজ করে দেব, হিন্দি হবে ম্যাঁ তুমকো মেসেজ কর দুঙ্গা। আমি হিন্দি হয় ম্যাঁ, তোমাকে হিন্দি হয় তুমকো বা বলা হয় তুমে, মেসেজ করে দেব হিন্দি হবে মেসেজ কর দুঙ্গা, আর মেয়েরা বললে হবে দুঙ্গি, ঠিক আছে। তারপর আমি আপনার সাথে থাকবো, হিন্দি হবে ম্যাঁ আপকে সাথ রহুঙ্গা। আমি হিন্দি হয় ম্যাঁ, আপনার সাথে হিন্দি হবে আপকে সাথ, থাকবো হিন্দি হবে রহুঙ্গা, আর মেয়েরা বললে হবে রহুঙ্গি, ঠিক আছে। তারপর আমি আপনাকে ছেড়ে যাব না, হিন্দি হবে मैं आपको छोड़कर नहीं जाऊंगा। আমি হিন্দি হয় मैं, আপনাকে হিন্দি হবে আপকো, ছেড়ে হিন্দি হবে ছোড়কর, যাব না হিন্দি হবে নেহি যাউঙ্গা, আর মেয়েরা বললে বলবেন নেহি যাউঙ্গি, ঠিক আছে? তারপর তুমি আমার সাথে এসো, হিন্দি হবে তুম মেরে সাথ আও। তুমি হিন্দি হবে তুম, আমার সাথে হিন্দি হবে মেরে সাথ, এসো হিন্দি হবে আও, আর যদি বলতে চান আসুন তাহলে বলবেন আইয়ে, ঠিক আছে? তারপর আমি তোমার সাথে যাব না, হিন্দি হবে मैं तुम्हारे সাথ नहीं जाऊंगा। আমি হিন্দি হয় मैं, তোমার সাথে হিন্দি হবে তোমারে সাথ, যাব না হিন্দি হবে নেহি যাউঙ্গা, আর মেয়েরা বললে হবে যাউঙ্গি। আপনি এখান থেকে চলে যান, হিন্দি হবে আপ ইহা সে চলে যাইয়ে। আপনি হিন্দি হয় আপ, এখান থেকে হিন্দি হবে ইহা সে, চলে যান হিন্দি হবে চলে যাইয়ে। তাকে এক গ্লাস জল দাও, হিন্দি হবে উসে এক গ্লাস পানি দো। তাকে হিন্দি হয় উসে, এক গ্লাস হিন্দি হবে এক গ্লাস, জল দাও হিন্দি হবে পানি দো। তাকে একে হিন্দিতে বলতে পারেন উসে বা উসকো, ঠিক আছে? তারপর এখানে অনেক লোক আছে, হিন্দি হবে ইহা বহুত লোক হ্যায়। এখানে হিন্দি হবে ইহা, অনেক হিন্দি হয় বহুত, লোক আছে হিন্দি হবে লোক হ্যায়। আর যদি বলতে চান ভিড় আছে তাহলে বলবেন ভিড় হ্যায়, ঠিক আছে? তারপর এটা তো খুব ভালো খবর, হিন্দি হবে ইয়ে তো বহুত আচ্ছি খবর হ্যায়। এটা তো হিন্দি হবে ইয়ে তো, খুব হিন্দি হবে বহুত, ভালো খবর হিন্দি হবে আচ্ছি খবর হ্যায়। এখানে ভালো এর জায়গায় বসবে আচ্ছি, ঠিক আছে? খবর হলো একটি স্ত্রীলিঙ্গ শব্দ, সেই জন্য হবে আচ্ছি। তারপর এটা তো খুব ভালো কথা, হিন্দি হবে ইয়ে তো বহুত আচ্ছি বাত হ্যায়। এটা তো হিন্দি হবে ইয়ে তো, খুব হিন্দি হবে বহুত, ভালো কথা হিন্দি হবে আচ্ছি বাত হ্যায়। ভালো এর হিন্দি হয় আচ্ছা, কিন্তু কথা যেহেতু একটি স্ত্রীলিঙ্গ শব্দ সেই জন্য এর আগে ভালো থাকলেই হিন্দিতে বসবে আচ্ছি বাত, ঠিক আছে? স্ত্রীলিঙ্গ এবং পুংলিঙ্গ শব্দের ভিডিওটি যদি কেউ না দেখে থাকেন অবশ্যই গিয়ে দেখে নেবেন, পরবর্তী ক্ষেত্রে অনেক কাজে আসবে। তারপর আমি বিরক্ত হচ্ছি, হিন্দি হবে মে পরেশান হো রাহা হু, আর মেয়ে বললে বলবেন মে পরেশান হো রহি হু। আমি হিন্দি হবে মে, বিরক্ত হিন্দি হবে পরেশান, হচ্ছি হিন্দি হবে হো রাহা হু, আর মেয়ে বললে হবে হো রহি হু, ঠিক আছে? তারপর আমি শুনতে পাচ্ছি না, এটি ছেলে বললে হবে মে শুন নেহি পা রাহা হু, আর মেয়ে বললে হবে মে শুন নেহি পা রহি হু। আমি হিন্দি হলো মে, শুনতে পাচ্ছি না হিন্দি হবে শুন নেহি পা রাহা হু, আর মেয়ে বললে হবে রহি হু, ঠিক আছে? তারপর আমার অফিসে আজ ছুটি আছে, হিন্দি হবে মেরে অফিস মে আজ ছুটি হ্যায়। আমার অফিসে হিন্দি হবে মেরে অফিস মে, আজ হিন্দি হবে আজ, ছুটি আছে হিন্দি হবে ছুটি হ্যায়, ঠিক আছে। তারপর আমার যেতে মন করছে না, হিন্দি হবে মুঝে জানে কা মন নেহি কর রাহা হ্যায়। আমার হিন্দি হবে এখানে মুঝে, যেতে হিন্দি হবে জানে কা, আর মন করছে না হিন্দি হবে মন নেহি কর রাহা হ্যায়। তারপর আমার খেতে মন করছে না, হিন্দি হবে মুঝে খানে কা মন নেহি কর রাহা হ্যায়। আমার হিন্দি হবে মুঝে, খেতে হিন্দি হবে খানে কা, আর মন করছে না হিন্দি হবে মন নেহি কর রাহা হ্যায়, ঠিক আছে। তারপর আমার কথাটা মন দিয়ে শোনো, হিন্দি হবে মেরি বাত ধ্যান সে শুনো। আমার কথাটা হিন্দি হবে মেরি বাত, মন দিয়ে শোনো হিন্দি হবে ধ্যান সে শুনো। এখানে একটা জিনিস মনে রাখবেন, কথার আগে আমার থাকলে সবসময় মেরি বসবে, মেরা কিন্তু বসবে না, ঠিক আছে, ছেলে হোক কিংবা মেয়ে হোক, কথা হলো একটি স্ত্রীলিঙ্গ শব্দ, ঠিক আছে। তারপর এটা আমার বাড়ি বা এটা আমার ঘর, হিন্দি হবে ইয়ে মেরা ঘর হ্যায়। এটা হিন্দি হবে ইয়ে, আমার বাড়ি হিন্দি হবে মেরা ঘর হ্যায়। এখানে সবসময় আমার জায়গায় মেরা বসবে, কারণ ঘর হলো একটি পুংলিঙ্গ শব্দ, এখানে ছেলে হোক কিংবা মেয়ে হোক ঘরের আগে সবসময় মেরা বসবে, ঠিক আছে। তারপর তুমি বোঝার চেষ্টা করো, হিন্দি হবে তুম সমঝনে কি কোশিশ করো। তুমি হিন্দি হবে তুম, বোঝার হিন্দি হবে সমঝনে কি, চেষ্টা করো হিন্দি হবে কোশিশ করো। আর যদি বলতে চান চেষ্টা করুন তাহলে বলবেন কোশিশ করিয়ে, ঠিক আছে। তারপর বাহানা বানিও না, হিন্দি হবে বাহানা মত বানাও। বাহানা হিন্দি হবে বাহানা, বানিও না হিন্দি হবে মত বানাও, ঠিক আছে। তারপর আমাকে বাড়ি পর্যন্ত ছেড়ে দাও, হিন্দি হবে মুঝে ঘর তক ছোড় দো। আমাকেই হিন্দি হয় মুঝে, বাড়ি পর্যন্ত হিন্দি হবে ঘর তক, ছেড়ে দাও হিন্দি হবে ছোড় দো। তারপর তাকে গালাগাল দিও না, হিন্দি হবে উসে গালি মত দো। তাকে হিন্দি হয় উসে, গালাগাল হিন্দি হবে গালি, আর দিও না হিন্দি হবে মত দো। আমি এতদিন শহরে ছিলাম, হিন্দি হবে ম্যাঁ ইতনে দিন শহর মে থা। আমি হিন্দি হবে ম্যাঁ, এতদিন হিন্দি হবে ইতনে দিন, শহরে ছিলাম হিন্দি হবে শহর মে থা, আর মেয়েরা বললে হবে শহর মে থি, ঠিক আছে। তারপর আমার কাছে একটি গাড়ি আছে, হিন্দি হবে মেরে পাস এক গাড়ি হ্যায়। আমার কাছে হিন্দি হবে মেরে পাস, একটি হিন্দি হবে এক, গাড়ি আছে হিন্দি হবে গাড়ি হ্যায়। ঠিক আছে? তারপর আমার সাথে ঝগড়া করো না, হিন্দি হবে মেরে সাথ লড়াই মত করো। আমার সাথে হিন্দি হবে মেরে সাথ, ঝগড়া হিন্দি হবে লড়াই, করো না হিন্দি হবে মত করো। এই কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, হিন্দি হবে ইয়ে কাম বহুত জলদি হো জায়েগা। এই কাজটা হিন্দি হবে ইয়ে কাম, খুব হিন্দি হবে বহুত, তাড়াতাড়ি হয়ে যাবে হিন্দিতে বলবেন জলদি হো জায়েগা। ঠিক আছে? তারপর এই কাজটা খুব সহজ, হিন্দি হবে ইয়ে কাম বহুত আসান হ্যায়। এই কাজটা হিন্দি হবে ইয়ে কাম, খুব সহজ হিন্দি হবে বহুত আসান হ্যায়। ঠিক আছে? আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।